তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো আজকে আমি আরেকটি ব্লগ শেয়ার করছি, ভগবান আশীর্বাদে সেই ব্লগটি তোমাদের সাথে শেয়ার করেও ফেললাম। দেখো, এখানে আমি কিছু চাল নিয়েছি। বলো তো এখানে কি করব? আসলে আমি আজকে একটু বিরিয়ানি রান্না করব। বিরিয়ানি রান্না করার জন্যই আমি তোমাদের সাথে ভিডিওটা করে ফেলেছি, কারণ বাসায় একদম মাংস ছিল না। আর তোমাদের সাথে ভিডিও পোস্ট না করলে আমার তো ভালোই লাগে না, এর জন্যই তো সারাদিন আমি ভিডিও পোস্ট করি। সরি, কই সারাদিন ভিডিও পোস্ট করি, আমি তো দিনে দুইটা না, দুইটাও তো না, আমি একটা ভিডিও শেয়ার করি তোমাদের সাথে, কারণ আমি তো সময় পাই না। দেখো, আমি ভিডিও করতেও তেমন সময় পাই না, পাশাপাশি আমার ভয়েস ওভার করতে অনেক প্রবলেম হয়, কারণ আমার একটু তোমার শ্বাসকষ্টও না, আমার দমের একটু প্রবলেম আছে। যেটাই হোক, আমি এইভাবেই চেষ্টা করি। তোমরা প্লিজ আমাকে কখনোই খারাপভাবে নেবে না, কারণ আমি যেভাবে পারি সেভাবে আমি ভয়েস ওভারটা করি। দেখতেই পেলে আমার রান্নার প্রসেসটা। সাধারণভাবে যেভাবে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিতে হয় সেগুলো তো তোমরা জানোই, তো এগুলো আমি দিয়ে দিয়েছি। ও হ্যাঁ, তার আগে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমার ফেসবুক পেজে ফলোয়ার অনেক কম, ইউটিউবে কিছু হয়েছে। তো তোমরা যদি আমাকে ফলো করো এবং আমার ভিডিওগুলোতে লাইক দাও, তাহলে পরবর্তী পাবলিকদের কাছে এগুলো পৌঁছে যাবে, ও আমার ভিডিওগুলো দেখতে পারবে। তাই তোমরা প্লিজ আমাকে একটু হেল্প করবে, কারণ কাছের মানুষগুলোকে কি হয়, এদের মেসেঞ্জারে বা কাউকে বললে এরা জাস্ট তোমার ফলো করেই রাখে, কখনো তারা ভিডিও দেখে না, সামনে আসলেও তারা স্ক্রল করে চলে যায়। তো আমি জানি তোমরা অনেকেই আমাকে অনেকটা ভালোবাসো, সেই থেকে তোমরা আমার ভিডিওগুলোকে দেখো, তাই আমি ভিডিওগুলোকে দেওয়ার অনুপ্রেরণা পাই। এই যে একটু আগে এখানে কি দিয়ে দিলাম, ফোড়ন টোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়ে এখানে টমেটো এবং তোমার শুকনো লঙ্কা দিয়েছি। আমি তোমাদের বলি নাই যে আমি শুকনো লঙ্কা খাই না তেমন, হঠাৎ হঠাৎ দিই, এই সে হঠাৎ হুট করে খেতে মন চাইলে দিয়ে দিলাম। দেখছো এখানে হলুদ লবণ দিয়েছি, কিন্তু আমি যে ডিম ভাজিটা করেছিলাম আলু ডিম, আমি ভাবছি যে এখানে আমি কোনো হলুদ ইউজ করব না, তো হলুদটাই দিতে ভুলে গেছি। যাই হোক, আমি বিরিয়ানি মশলাও দিয়ে দিয়েছি। এটা একটা ইউনিক খাবার হবে মনে হয়, বলো? মশলাগুলোর কালার অনেক সুন্দর এসেছে। বাই the way, আমার ভয়েস ওভার করতে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু ভয়েস ওভারটা আমি করেই দিচ্ছি।
তো দেখো, আমি বিরিয়ানি মশলাগুলো যখন দিয়েছি, মশলাটা কষে গিয়ে সুন্দর একটা কালার এসেছে। এর জন্য আমি এখানে কিছু জল দিয়েছি, পরিমাণ মতো জলটা অ্যাড করে দিবে। দেখো, ডিম দিয়েছি, এই ডিমগুলো আগে আমি ভেজে নিয়েছিলাম। তো ডিমগুলো এখন সুন্দর করে হাঁড়ির মধ্যে দিয়ে দিব। ডিমগুলো একটা আস্ত বড় হাঁড়ির মধ্যে এবার গিয়ে বসে থাকবে, বসে থাকবে না, ওরা তো রান্না হচ্ছে। আচ্ছা, ডিম থেকে তো বাচ্চা হয়, তো না, ডিমের তো কোনো কষ্টই হবে না, যাকগে ওই কথা বাদ দে, ডিমকে তো খেতে হবে, যাই হোক। দেখো, আমি এখানে ডিম আলুগুলো কষিয়ে নিচ্ছি ভালো করে, কারণ এই মশলাটা ভালো করে আমি ডিমের সাথে ও আলুর সাথে যদি কষিয়ে নিতে পারি তবেই তো রান্নাটা দারুণ হবে, আর তরকারিটা যত টেস্টি হবে তত খেতে ভালো লাগবে। আর এই যে আমি চালটা কিন্তু আগেই অনেকটা ভাত রান্না করে কিন্তু রেখে দিয়েছি। এবার আমি ডিমের মধ্যে ঝোল দিয়ে দিয়েছি। দেখো, ভাতটাকে তো দেখিয়ে দিলাম। তো মোটামুটি 70% তোমার ভাতটাকে সেদ্ধ করেছি, তার চেয়ে বেশি করেছি মনে হয় 80%। আর বাকিটা তোমার এই ডিমের যে ঝোলটা হবে এই জল থেকে রান্নাটা হয়ে যাবে, শুধু ঢাকা দিয়ে রাখবা তাহলে কমপ্লিট হয়ে যাবে। আমার রান্না প্রায় শেষের দিকে, তো আমি আগে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছিলাম যেন সুন্দর করে তরকারিটা ভাতের সাথে মেখে থাকতে পারে। আর কিছু ডিম তুলে রেখেছিলাম, আলুও তুলে রেখেছিলাম, সব ডিমই বলতে গেলে তুলে রেখেছি, আর আলুগুলো উঠিয়ে রেখেছিলাম। এখন সুন্দর করে পরিবেশন করে দিচ্ছি। আলু, ডিম, কিশমিশ এবং একটু ঘি দিয়ে দিলাম। তো ব্যাস, এবার জাস্ট ঢাকনা দিয়ে রেখে দেবো। দেখো অনেকক্ষণ পর এসেছি, কত সুন্দর এসেছে। তোমরা আমার মতো করে ডিম বিরিয়ানি করতে চাইলে অবশ্যই বাসায় ট্রাই করবা। ভালো থেকো সব সময়, বাই বাই।